ঝালকাঠির নলছিটিতে যৌথবাহিনীর অভিযানে ইয়াবা, গাঁজা ও মাদক সেবনের সরঞ্জামসহ চারজনকে আটক করা হয়েছে। অভিযানে নগদ অর্থ, মোবাইল ফোন, দেশি বিদেশি অস্ত্র ও গুরুত্বপূর্ণ কাগজপত্র উদ্ধার করা হয়। রবিবার পঁচিশে জানুয়ারি রাতে গোপন সংবাদের ভিত্তিতে নলছিটিতে অবস্থিত সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন তানভীর ও সেকেন্ড ইন কমান্ড ক্যাপ্টেন সাইয়ারের নেতৃত্বে দপদপিয়া ইউনিয়নের জিরো পয়েন্ট এলাকায় এই অভিযান পরিচালিত হয়। আটক ব্যক্তিরা হলেন রাকিব শিকদার, শিপন হোসেন, সোহাগ তালুকদার ও বশির শিকদার। তাদের কাছ থেকে একশো গ্রাম গাঁজা, তেইশ পিস ইয়াবা ট্যাবলেট, বিদেশি তামাক, মাদক প্রস্তুতকারী সরঞ্জাম, মোবাইল ফোন, তিনটি দেশি বিদেশি অস্ত্র, নগদ টাকা, ড্রাইভিং লাইসেন্স ও আটটি এনআইডি কার্ড উদ্ধার করা হয়। পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য আটককৃতদের নলছিটি থানায় সোপর্দ করা হয়েছে।